একটা বাড়ি বানানোর আগে যেমন তার একটা নকশা বা ব্লুপ্রিন্ট লাগে, প্রোগ্রামিংয়ের জগতেও তেমনই। এই নকশাটা হলো একটা আইডিয়া, আর আসল বাড়িটা হলো সেই আইডিয়ার বাস্তব রূপ। জাভা প্রোগ্রামিংয়ে এই নকশাটাকে আমরা বলি ক্লাস, আর আসল জিনিসটাকে বলি অবজেক্ট।
একদম ঠিক। আর এই ক্লাস আর অবজেক্ট হল Object Oriented Programming বা OOP এর একেবারে গোড়ার কথা। আজকের এই আলোচনায় আমরা সিএসই ছাত্রছাত্রীদের জন্য জাভার মাধ্যমে OOP এর কিছু খুব জরুরি ধারণা, যেমন ধরুন class, object, access rules, is, this, static, final কিওয়ার্ডগুলো, মেথড ওভারলোডিং আর কনস্ট্রাক্টর নিয়ে সহজভাবে জানার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ দারুণ। তাহলে শুরু করা যাক ক্লাস দিয়ে। ক্লাস হলো একটা টেমপ্লেট বা ছাঁচ, তাই তো? যেমন আমরা একটা স্টুডেন্ট ক্লাস বানাতে পারি।
ঠিক।
এর মধ্যে থাকবে কিছু বৈশিষ্ট্য বা ফিল্ড, যেমন ছাত্রের নাম, রোল নম্বর, এসব।
হ্যাঁ, নেম, রোল নম্বর,
এইগুলো। আর কিছু কাজ বা মেথড, যেমন পড়া বা পরীক্ষার নম্বর জানা।
Study, get marks. আর এই স্টুডেন্ট ক্লাসের ছাঁচ ব্যবহার করে যখন আমরা একজন নির্দিষ্ট ছাত্রের তথ্য তৈরি করি, মানে ডেটা দিয়ে ভরি, সেটাই হলো একটা অবজেক্ট।
ও আচ্ছা।
কোডে আমরা লিখি student S1 equal to new student. এখানে S1 হলো স্টুডেন্ট ক্লাসের একটা অবজেক্ট।
ঠিক যেমন একটা ফর্ম পূরণ করে একজন নির্দিষ্ট ছাত্রের রেকর্ড তৈরি হয়, সেরকম।
ঠিক ধরেছেন, অনেকটা তাই। তাহলে বলা যায় ক্লাসকে কিসের সাথে তুলনা করা যেতে পারে? একটা নকশা বা ব্লুপ্রিন্টের সাথে, তাই না?
হ্যাঁ, বোঝা গেল। কিন্তু ক্লাসের ভেতরের জিনিসগুলো, মানে এই ফিল্ড বা মেথডগুলো, এগুলো কি বাইরে থেকে যে কেউ ব্যবহার করতে পারবে?
এখানেই তো অ্যাক্সেস মডিফায়ারের প্রশ্ন আসে।
ঠিক তাই। মানে ক্লাসের ডেটা আর মেথড বাইরে থেকে কতটা ব্যবহার করা যাবে সেটা ঠিক করে দেয় অ্যাক্সেস মডিফায়ার। পাবলিক মানে হলো সবাই ব্যবহার করতে পারবে।
পাবলিক, সবার জন্য।
হ্যাঁ, অনেকটা কলেজের পাবলিক নোটিশ বোর্ডের মতো।
আর প্রাইভেট? প্রাইভেট মানে শুধু ওই ক্লাসের ভেতরের কোডই সেটা ব্যবহার করতে পারবে, বাইরের কেউ নয়। ঠিক যেমন নিজের ব্যক্তিগত ডায়েরি।
ও।
এই প্রাইভেট ব্যবহার করাটা Encapsulation বা ডেটা হাইডিংয়ের জন্য খুব জরুরি।
Encapsulation মানে ডেটা আর তাকে ব্যবহার করার মেথডগুলোকে একসাথে রাখা আর বাইরের অ্যাক্সেস কন্ট্রোল করা।
একদম। এর ফলে ক্লাসের ভেতরের ডিটেলস বাইরে থেকে লুকানো থাকে, মানে ডেটা সিকিওর থাকে। আর কিছু না লিখলে সেটা হয় ডিফল্ট অ্যাক্সেস, যেটা শুধু একই প্যাকেজের মধ্যে কাজ করে। তাহলে ডেটা লুকানোর জন্য কোন অ্যাক্সেস মডিফায়ার ব্যবহার করা হয়?
প্রাইভেট, তাই তো?
হ্যাঁ।
প্রাইভেট। আচ্ছা, অনেক সময় দেখি ক্লাসের মেথডের ভেতরে this keyword ব্যবহার হয়, যেমন this dot name is equal to name. এটা ঠিক কিসের জন্য?
আচ্ছা, এটা একটা কমন প্রশ্ন। দেখুন, যখন একটা মেথডের প্যারামিটারের নাম, মানে বাইরে থেকে যে ভ্যালুটা আসছে সেটার নাম আর ক্লাসের ফিল্ডের নাম একই হয়ে যায়,
তাহলে কম্পিউটার কনফিউজড হয়ে যেতে পারে যে কোনটা ফিল্ড আর কোনটা প্যারামিটার।
ও, আচ্ছা, দিস কিওয়ার্ডটা তখন ক্লাসের নিজস্ব ফিল্ডটাকে বোঝাতে সাহায্য করে। দিস মানে হলো এই অবজেক্টটা, মানে যে অবজেক্টের জন্য মেথডটা কল হয়েছে।
বুঝেছি, নামের কনফিউশন এড়াতে। তাহলে ক্লাসের বর্তমান অবজেক্টকে বোঝাতে কোন কিওয়ার্ড ব্যবহার হয়? দিস.
একদম। এবার আসি স্ট্যাটিক কিওয়ার্ডে। এটা কখন ব্যবহার হয়?
হ্যাঁ, স্ট্যাটিকটাও খুব শোনা যায়।
স্ট্যাটিক কিওয়ার্ডটা একটু অন্যরকম। স্ট্যাটিক ফিল্ড বা মেথড কোনো নির্দিষ্ট অবজেক্টের সম্পত্তি নয়, বরং পুরো ক্লাসের সম্পত্তি।
ক্লাসের মানে সব অবজেক্টের জন্য একই?
হ্যাঁ, যেমন একটা কলেজের সব ছাত্রছাত্রীর জন্য ইউনিভার্সিটির নেম তো একই থাকে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এটাকে স্ট্যাটিক করলে প্রত্যেকটা স্টুডেন্ট অবজেক্টের জন্য আলাদা করে ইউনিভার্সিটি নেম স্টোর করার দরকার হয় না। একটাই কপি সবাই শেয়ার করে, মেমোরি বাঁচে।
ও, এটা তো দারুণ, মেমোরির সাশ্রয় হয়। আর স্ট্যাটিক মেথড?
হ্যাঁ, স্ট্যাটিক মেথডও ক্লাসের সাথে যুক্ত, কোনো নির্দিষ্ট অবজেক্টের সাথে নয়। তাই অবজেক্ট তৈরি না করেই সরাসরি ক্লাসের নাম দিয়ে কল করা যায়।
যেমন? ও হ্যাঁ, ঠিক ঠিক। মনে রাখার জন্য স্ট্যাটিক মানে সবার জন্য এক। তাহলে ক্লাসের সব অবজেক্টের জন্য কমন প্রপার্টি বোঝাতে কি ব্যবহার হয়? স্ট্যাটিক।
কারেক্ট। আচ্ছা, একই ক্লাসে কি একই নামের একাধিক মেথড থাকতে পারে?
একই নামের মেথড কিভাবে?
হ্যাঁ, পারে। একে বলে মেথড ওভারলোডিং। শর্ত একটাই।
কি শর্ত?
মেথডগুলোর প্যারামিটার লিস্ট আলাদা হতে হবে। মানে হয় প্যারামিটারের সংখ্যা আলাদা হবে, অথবা প্যারামিটারের টাইপ আলাদা হবে, বা দুটোই।
ও আচ্ছা, একই নাম কিন্তু সিগনেচার আলাদা। যেমন ধরুন বন্ধুকে ফোন করার বিভিন্ন উপায়, শুধু নাম দিয়ে বা পুরো নম্বর দিয়ে, এরকম।
হ্যাঁ, অনেকটা সেরকমই অ্যানালজি। তাহলে একই নামের মেথড কিন্তু আলাদা প্যারামিটার লিস্ট থাকলে তাকে কি বলে? Method overloading.
হ্যাঁ, মেথড ওভারলোডিং। বেশ মজার তো। এবার ফাইনাল কিওয়ার্ডের কথা বলুন, এটা কি করে?
ফাইনাল কিওয়ার্ডটা কোনো কিছুকে মানে অপরিবর্তনীয় করে দেয়, স্থির করে দেয়।
অপরিবর্তনীয় মানে কনস্ট্যান্ট।
ঠিক। কোনো ভেরিয়েবলের আগে ফাইনাল দিলে তার মান আর বদলানো যায় না। যেমন final int max students equal to 100 দিলে ম্যাক্স স্টুডেন্টসের মান 100তেই ফিক্সড। মেথডের আগে ফাইনাল দিলে সেই মেথডকে আর সাবক্লাসে ওভাররাইট করা যায় না। আর ক্লাসের আগে ফাইনাল দিলে সেই ক্লাসকে আর এক্সটেন্ড বা ইনহেরিট করা যায় না।
ও, মানে ফাইনাল মানে ফাইনাল, আর বদলাবে না। তাহলে জাভাতে কনস্ট্যান্ট বানাতে কোন কিওয়ার্ড লাগে?
ফাইনাল।
একদম পরিষ্কার।
সব শেষে আসি কনস্ট্রাক্টরের কথায়। অবজেক্ট তৈরির সময় এদের কি ভূমিকা?
হ্যাঁ, কনস্ট্রাক্টর। নিউ কিওয়ার্ডের সাথে নামটা দেখি সবসময়।
কনস্ট্রাক্টর হলো এক বিশেষ ধরনের মেথড। এর নামটা ক্লাসের নামের মতোই হয়।
হ্যাঁ, একই নাম।
এর প্রধান কাজ হল নিউ কিওয়ার্ড দিয়ে যখন একটা অবজেক্ট তৈরি হয়, তখন সেই অবজেক্টের প্রাথমিক অবস্থা সেট করা, মানে অবজেক্টটাকে ইনিশিয়ালাইজ করা।
যদি আমরা কোনো কনস্ট্রাক্টর না লিখি, তাহলে কি হয়?
তাহলে জাভা কম্পাইলার নিজে থেকেই একটা ডিফল্ট কনস্ট্রাক্টর যোগ করে দেয়, যার কোনো প্যারামিটার থাকে না, মানে খালি।
ও আচ্ছা, কম্পাইলার করে দেয়।
হ্যাঁ, কিন্তু আমরা চাইলে নিজেরা প্যারামিটার সহ কনস্ট্রাক্টর লিখতে পারি। একে বলে প্যারামিটারাইজড কনস্ট্রাক্টর।
তাতে সুবিধা কি?
সুবিধা হলো, অবজেক্ট তৈরির সময় আমরা দরকারি ডেটা পাস করে দিতে পারি। যেমন স্টুডেন্ট স্ট্রিং n int r দিয়ে অবজেক্ট তৈরির সময় নাম আর রোল নাম্বার সেট করে দেওয়া যায়।
তার মানে কনস্ট্রাক্টরও ওভারলোড করা যায়, মানে একাধিক কনস্ট্রাক্টর?
হ্যাঁ, ঠিক মেথডের মতোই কনস্ট্রাক্টর ওভারলোডিংও সম্ভব। একই ক্লাসে বিভিন্ন প্যারামিটার লিস্ট সহ একাধিক কনস্ট্রাক্টর থাকতে পারে।
মানে একটা কনস্ট্রাক্টর শুধু নাম নিল, আরেকটা নাম আর রোল নাম্বার দুটোই নিল, এরকম।
ঠিক তাই, অনেকটা পিৎজা অর্ডার দেওয়ার বিভিন্ন অপশনের মতো, শুধু টপিং দিয়ে বা চিজ আর টপিং দুটোই দিয়ে।
হাহা, ভালো উদাহরণ।
এমনকি একটা মেথড প্যারামিটার হিসেবে অন্য একটা অবজেক্টও নিতে পারে। তাহলে অবজেক্ট তৈরির সময় তাকে ইনিশিয়ালাইজ করার জন্য কি ব্যবহার হয়? কনস্ট্রাক্টর।
হ্যাঁ, কনস্ট্রাক্টর। দারুণ। তাহলে আজকের আলোচনায় আমরা জাভাতে ক্লাস, ফিল্ড, মেথড, অবজেক্ট তৈরির ধারণা পেলাম, সাথে পাবলিক, প্রাইভেটের মতো access rules,
Access, this, static, final কিওয়ার্ডের ব্যবহার।
হ্যাঁ, আর মেথড ও কনস্ট্রাক্টর ওভারলোডিং নিয়েও কথা বললাম। বেশ কয়েকটা জরুরি জিনিস কভার হলো।
একদম। আর মনে রাখতে হবে, OOP শুধু কোড লেখার কৌশল নয়, এটা আসলে সফটওয়্যার ডিজাইন করার একটা শক্তিশালী দর্শন। বড় আর জটিল সিস্টেম সহজে ম্যানেজ করতে, টিমে কাজ করতে আর কোডকে ভবিষ্যতে সহজে বদলাতে বা বাড়াতে OOP কিন্তু অপরিহার্য।
আজকাল তো ডেটা সায়েন্স, মেশিন লার্নিং বা বড় এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশন, প্রায় সবখানেই ওওপির জ্ঞান জরুরি।
ঠিক তাই এই ধারণাগুলো ভালোভাবে বোঝাটা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং শেখাটা চালিয়ে যেতে হবে, থামলে চলবে না।
একদম ঠিক। শেষ করার আগে একটা প্রশ্ন ভাবনার জন্য রইল। একবার ভাবুন তো, যদি প্রাইভেট বা ডেটা লুকানোর কোনো উপায় না থাকত, তাহলে বড় প্রজেক্টে যেখানে অনেকে মিলে কাজ করে, সেখানে কোডের নির্ভরযোগ্যতা আর নিরাপত্তা বজায় রাখা কতটা কঠিন হতো? Encapsulation ছাড়া কি সত্যি শক্তিশালী আর সহজে রক্ষণাবেক্ষণযোগ্য সফটওয়্যার তৈরি করা সম্ভব?